চলো আজ তালপাট কাটিং করা শিখি। হাতাতে তালপাট কাটিং করতে কিন্তু সবারই সমস্যা হয়, কতটুকু তালপাট কাটবো দিদি, অনেক প্রবলেম হয়। তো চলো, যেমন নর্মালি আমরা হাতা কাটিং করি সেরমভাবে কেটে নিয়েছি। তারপরে দেখো উল্টো উল্টো দিক থেকে আমি ভাঁজ করে নিয়েছি এবং পিন দিয়ে আটকে নিয়েছি। এবার চলো যেদিকে আমাদের বন্ধ দিক আছে সেদিক থেকে দেড় ইঞ্চি মার্ক করে নিলাম। আর যেমন ব্লাউজে আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিই, সেরকমই তুমি হাতাতেও আমি দুই ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়েছিলাম। সেই দুই ইঞ্চিটাকে মাইনাস করে দিয়ে যেখানে দেখো আমাদের যে ওপরে মার্ক করেছিলাম আর দুই ইঞ্চির পর থেকে যে মার্কটা ছিল, তো এই দাগটার মিডিল বরাবর একটা মার্ক করলাম এবং ভেতর দিকে হাফ ইঞ্চি এরমভাবে একটা মার্ক করে নিলাম। এবার তিনটে পয়েন্টকে একসাথে মিলিয়ে নিয়েই কিন্তু আমাদের তালপাট কিন্তু হয়ে যাবে। এইভাবে তালপাট কাটিং করবে, দেখবে খুবই ইজি হয় এবং খুব সহজে তোমরা করতে পারবে। এবার যখন কাটিং করবে তখন অবশ্যই হাতাটাকে এরকমভাবে খুলে নেবে। একসাথে কিন্তু সামনে এবং পিছনে তালপাট কিন্তু হয় না, শুধুমাত্র সামনের দিকেই তালপাট হয়। তো দেখো আমরা যখন সেলাই করব তখন মাথায় রাখবে এই যে তালপাটটা কাটিং করলাম এই পোর্শনটা যেন সামনের দিকে হয়। তো চলো কেমন লাগলো জানাবে।